আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, এই তো চলতেছে কোনো রকম টুকটাক।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? চলছে।
জি,
শুরুতেই আপনার পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ, আর আমার ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী ঢুলটি বাজারের পাশে।
আচ্ছা, তো আপনি তো গাভী গরু বিক্রেতা, তো আজকে তো দুইটা গাভী নিয়ে আসছেন, বললেন চ্যালেঞ্জ করবেন, তো কেমন কি চ্যালেঞ্জ থাকবে আজকে?
জি, আমি গাভী গরুই বিক্রি করি। আজকে দুইটা গাভী থাকবে দর্শক ভাইদের, আর গরু দেখ, দুইটা গরুতে দুধ থাকবে 48 লিটার, সারা বাংলাদেশ দুধ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ একদম জেনুইন গ্যারান্টি, 48 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই 48 লিটার দুধ বুঝ করে আমার এখানে নিবে। যদি আমার এখানে যদি দুধ কমও হয়, সেখানে আমি দুইটা গরু যদি কম হয় আমি 10,000 টাকা তাকে পুরস্কার দিব।
জি আচ্ছা, দুধ কম হলে প্রতি লিটারে 10,000 টাকা করে কম।
জি জি, 1 লিটার কম হলে 10,000 টাকা কম।
আচ্ছা, প্রতি লিটারে ভি গরুতে, প্রতি গরুতে
জি, দুইটা গরুতে 48 লিটার দুধ গ্যারান্টি।
মার্শাল 1 লিটার দুধ কম হলে 10,000 কম।
জি জি
ভিডিও কিন্তু প্রমাণ পলাশ ভাই, এখানে কোনো কাটছাট চলবে না, যেটা লিগেল সেটা দর্শকদের জানাবো কিন্তু আমরা।
জি, অবশ্যই আমার যে জিনিস আছে ভাই, সেখানে আমার এই আপনার ইয়ে দিতে সমস্যা কি?
কয়টা দেখাবেন?
আজকে শুধু দুইটা দেখাবো, আর গরু তো আরো আছে প্রেগনেন্ট, ওইগুলো এখনো বাচ্চা দেয়নি, ঠিক আছে, বাচ্চা দেয়নি।
আচ্ছা,
আজকে দুইটা দর্শক ভাই দেখাবো, আর দুইটা গরু মাশাআল্লাহ অনেক জাতমানের গরু।
দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি জি, দুইটা গরু পুরো ভিডিও দর্শক ভাইদের অনুরোধ যে দুইটা গরু সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুক।
পলাশ ভাই চলেন গরুগুলোকে করে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের 1 নম্বরে ভাই একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিগ বডির গাভী, বাচ্চা সহ, কালো সাদা রঙের, কালো অংশ বেশি আছে।
জি,
এটা কি জাত মানে গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
মাশাআল্লাহ, গাভীটা একটা ওভার বিগ বডির গাভী দেখতে পাচ্ছি।
ওভার বিগ বডির গাভী, অনেক বিগ সাইজের গাভী। দর্শক ভাই দেখান যে মাজা টাজা কি ভারী, আর এই যে উলান পালান দেখান।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এক কথায় সব করে জাতে মানে ভালো, 100 100 গাভী খামারে এসে দেখে নিতে পারবে।
জি, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজ হাতে নিতে পারবে ভাই।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে এটা আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 7 দিন হয়েছে।
7 দিন।
জি
মাশাআল্লাহ, 7 দিন বাচ্চার বয়স, একদম সুস্থ সবল ভাই।
জি, একদম সুস্থ সবল। এ দেখেন লাভিটা আছে, এ দেখেন।
আচ্ছা, একদম কাঁচা লাভি এখনো আছে।
জি জি,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন কাঁচা লাভি, ষাঁড় বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে?
এই অবস্থায় 7 দিন অবস্থায় এখনো পরিপূর্ণ দুধ পাচ্ছে না, ঠিক আছে।
জি,
এটার দুধ আছে এখন 24-25, আপনার গ্যারান্টি থাকবে 24, ঠিক আছে।
24-25 পাচ্ছেন, গ্যারান্টি দিবেন জেনুইন।
এখনো দুধ থাকবে 26-27, এই গরুর দুধ থাকবে। বাচ্চার বয়সটা কম, এখনো 2-3 কেজি বাড়তে হবে।
আচ্ছা আচ্ছা, এখন নিলে 24 লিটার দুধ।
দেখেন চামড়াটা দেখেন যে কি পাতলা, গরুর দুধই হয় দেখে চামচুচায়, চামচুচা যদি পাতলা থাকে তাহলে গরুর দুধ মারবে।
জি আচ্ছা,
আর দেখেন যে লাভি কম্বল কিছু নাই।
আচ্ছা, এক কথায় ওভার বিগ বডি গাভী মাশাআল্লাহ।
জি জি, এ দেখেন মাথাটা দেখান যে চার দাঁতের গরু।
জি আচ্ছা, চার দাঁত জেনুইন চার দাঁতই তো হবে।
হ্যাঁ জি জি, জেনুইন চার দাঁত।
আচ্ছা
মাথাটা দেখান দর্শক ভাই, দেখেন কয় বিয়ান দিয়েছে তাই তো দেখি বোঝা যায়। দেখেন শিঙে আসে।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সব কটাই গাভী খামারে মাথা দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা হলো প্রথম রাউন্ড না দ্বিতীয় রাউন্ড ভাই?
এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড। প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল গরুটার?
এটা প্রথম রাউন্ডের দুধ ছিল আপনার 20-21 এরকম।
20 থেকে 21, এবার মোটামুটি 24 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি জি
আচ্ছা, বাটগুলো কি চারটে টান দিয়ে দেখান যাবে?
জি জি, অবশ্যই বাট সাইড দিয়ে টান দিয়ে দেখান যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, উলান তো জায়গা আছে, প্রচুর জায়গা আছে
প্রচুর জায়গায় দেখেন চারদিক দিয়ে আপনি দেখান যে ঠেলি বের হচ্ছে। হ্যাঁ এই দেখেন, আর বাটগুলা দেখান যে বিশেষ করে চারটা বান কত সুন্দর।
মাশাআল্লাহ। আচ্ছা
হ্যাঁ মা বোন সবাই দহন করতে পারবে।
জি, আচ্ছা, এক কথা খামার উপযোগী।
এই দেখেন বাচ্চা ছাড়াই কিন্তু আমি হাত দিচ্ছি, ঠিক আছে?
জি জি জি, কিচ্ছু বলছে না।
দেখেন যে কিছু বলে নাকি কিচ্ছু। এইসব গরু দেখে শুনে নিয়ে যাবে যে দুধ 1 কেজি কম হোক ভাই, এরকম শান্তশিষ্ট দেখে শুনে কিনে।
জি অবশ্যই।
দেখেন দেখান লাভি কম্বল কিছুই নাই। এই যে এগুলো একটু মানে যে রস আছে। হ্যাঁ
জি, এই অবস্থা নিলে কোনো দর্শক ভাই দামটা কেমন রাখছেন?
এগুলোটার দাম থাকবে একদম সীমিত দাম, বেশি দামাদামি করবো না।
জি বলে দেন কত টাকা চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি আমি 2,75,000,
2,75,000-এ 24 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী।
24 লিটার দুধ। জি জি,
আচ্ছা, দাম দরে কি শুধু সুবিধা থাকবে?
হালকা কিছু দাম দর করতে পারবে, আহামরি কিছু না, কিছু দাম দর করে নিতে পারবে।
জি, প্রত্যেকটা গরুতেই হালকা দাম দরে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ গরুটা দর্শক ভাই দেখান যে কি গরু, আর 2,75,000 দাম চাইলাম, আপনিও তো প্রতিবেদন করেন কোন গরুর কে কেমন দাম চাচ্ছে।
জি জি জি
দেখেন যে দর্শক ভাই দেখান যে গরুটা কত বড় ওষা। হ্যাঁ
জি জি জি, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো প্রান্তে নিয়ে যায় কোনো কি রিস্ক হবে?
কোনো রিস্ক না এখন, আর কিসের রিস্ক? বাচ্চা দিয়ে দিছে, বাচ্চার বয়স 7 দিন, আর চারটা বান দর্শক ভাই দেখা দিয়ে এই পাশে আসেন,
জি দেখাই দেন।
গরু কিনবে দেখে শুনে কিনবে, আমার কথা ভাই।
অবশ্যই ধারবাটগুলো দর্শকদের দেখাই দিবেন।
দেখা দিই
যে চারটা বাটে সুন্দরভাবে ধারবাটগুলো দেখাই দেন, টান দিয়ে দিয়ে সুন্দরভাবে দেখাই দেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাট।
দর্শক ভাই দেখান যে কোনো পাওলাতে এক বিন্দু মারবে না, ঠিক আছে?
এক কথায় মহিলা পুরুষ সবাই দহন করতে পারবে গরুটা।
জি জি, একদম সবাই ডাউন করতে হবে না।
দর্শকরা দেখতেই পাচ্ছেন অলরেডি পানায় দিছে না?
দেখেন দেখেন পানায় দিলে। হ্যাঁ জি জি, দেখি টান দেওয়া তো বাচ্চাটা।
এই চারটা বাটে সুন্দরভাবে টান দিয়ে দেখাই দেন দর্শকদের।
জি এ দেখেন, এ দেখেন একটা কি কি বাড়ানি বাড়ায় দেখেন, সেটা দেখেন।
হ্যাঁ, সামনের একটা,
হ্যাঁ
জি, এবার পিছনের একটা,
এ দেখেন দুইটা,
জি দুইটা,
এসব গরু মা বোন সবাই দহন করতে পারে ভাই।
জি, এলো তিনটা।
এ দেখেন 4 নম্বর দেখা যাচ্ছে তো আবার,
আচ্ছা, ওই পারে একটা দেন। হ্যাঁ দেখা যাচ্ছে। এই 4 নম্বরটা দেন। হ্যাঁ মাস
এই যে 4 নম্বর, মা বোন সবাই দহন করতে পারে। একটা কোনোবার পাওলাত্তি মারেছে, বাচ্চা ছাড়া দিয়েছি, বাচ্চা লাগাই দিয়েছি, কোনো পাওলাত্তি মারবে না।
না না একদম মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি থাকবে জেনুইন ভাই, 24 লিটার দুধ বুঝ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না।
24 লিটার। জি জি জি, কোনো রিস্ক নেই। আমি সকাল টানে এই গরুটার থেকে দুধ পাচ্ছি আপনার 16-17। হ্যাঁ, উলানটা দেখান যে এখনই উলান কত উলান আসি যায়, এটুকুন দেখান তাই দর্শক ভাই বুঝতে পারবে।
জি আচ্ছা, দাম চেয়েছেন
2,75,000।
2,75,000, 24 লিটার দুধ, কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি
সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 2, ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন দেখতে পাচ্ছি। এটা ওভার বিগ বডির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
জি জি, এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখান যে কি বড় একটা মাথাটা, এটা দাঁতে দুই দাঁত।
জি, এর মাথাটা আগে দর্শক দেখায় দিই। দাঁতে কয়টা? দাঁতে কয়টা গাভীটা?
এদিক জি
জেনুইন 2 দাঁত। দাঁত দর্শকের ধরে দেখানো যাবে? দেখান তো দেখি,
আসেন আসেন, দেখেন এদিকে আসেন, দেখি একটু ধরো তো।
সরাসরি ভিডিওতে লাইভে দাঁত দেখায় দিই।
জি জি,
আচ্ছা, এত হ্যাঁ জেনুইন, ছেড়ে দেন, দেখা গেছে, ছেড়ে দেন।
যে জিনিস আছে সে জিনিস দেখাতে সমস্যা কি ভাই?
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন 2 দাঁতের গ্যারান্টি থাকবে।
জি, দুই দাঁতে, দুই দাঁত তো দেখাইলাম।
দেখাই দিলাম, দেখানোর পরেও তো গ্যারান্টি দিতে হয়, এক ভাই অনেকেই বলতে পারে। আচ্ছা যাই হোক, উলান পালান তো গাভী দেখতে পাচ্ছিলাম, একটু দেখায় দেন দর্শকদের, লাই সাই দেখায় দেন।
জি জি, দর্শক ভাই দেখান যে উলান পালান কত সুন্দর আর শান্ত আসে, অনেক গাভীরা অনেক শান্ত। হ্যাঁ দেখেন বাচ্চা ছাড়াই কিন্তু হাত দিচ্ছে, কিছু বলতেছে ভাই?
শান্তশিষ্ট হবে না, বাচ্চা ছাড়াই হাত দিয়ে দেখাই দিচ্ছেন।
জি, আর লাভি কম্বল কিছু নাই, ঠিক আছে।
জি,
গরুটা দুই দাঁতের কত বড় একটা বিগ সাইজের গরু দেখান।
সঙ্গে কি বাচ্চা ভাই?
দেখেন সঙ্গে এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আল্লাহ দিছে। হ্যাঁ, অনেক বড় একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স আজকে 10 দিন।
আজকে 10 দিন ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন যে কি হুষ্ট পুষ্ট একটা বাচ্চা। হ্যাঁ দেখেন মাজাটা এখনই কি চওড়া হয়েছে বাচ্চাটারই।
জি, একদম গ্রোথের বাচ্চা, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, বিশেষ করে উলান পালান দর্শকরা দেখবে, গাভী দেখবে, যাচাই করবে, নিতে পারবে।
জি জি, গাভীটা দর্শক দেখান যে দুই দাঁতের গাভী একদম, মানে যে কি বলবো আর এই গাভীর আর কোনো তুলনাই নাই, দুইখান দাঁত।
আচ্ছা জি,
আর গরুটার দুধ পাচ্ছে আমি এটার 26, 25, 26। হ্যাঁ,
25-26 গ্যারান্টি থাকবে
গ্যারান্টি থাকবে, এটারও 24 গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ।
জি জি
24 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি,
দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 2,80,000 টাকা।
2,80,000।
জি, দুইখান দাঁত,
দুই দাঁতের গাভী 2,80,000, দুধ থাকবে 24।
দুধ থাকবে 24,
আর 24 24 মোটামুটি 48 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন তো?
48 লিটার দুধ। জি জি, অবশ্যই সারা বাংলাদেশ গ্যারান্টি। আমার এখানে আরো দেখবে, 2 দিন 4 দিন দুধ দহন করবে তারপরে।
জি জি, মানে 2-4 দিন থেকে দুধ দহন করে তারপরে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় জোড়ায়, সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা আপনার দর্শক ভাই আসবে আমার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, থাকা খাওয়া কোনো সমস্যা নেই, আর বাসাই করবে, ঠিক আছে।
জি
আর 2 দিন 4 দিন যা পারে দেখে শুনে নেবে। আর গরুগুলা কি দর্শক ভাই দেখান, এই যে গরুটা আমি একটু বাচ্চা লাগাই দিয়ে দেখাবো ভাই, হ্যাঁ এই গরুটা একটু বাচ্চা লাগাই দিয়ে দেখানো হয়নি।
জি জি জি, একটু দেখাই দেন, বাচ্চা একটু লাগায় দর্শকদের দেখাই দেন। দর্শকরা বাচ্চা নিয়ে আসেন। দর্শকরা দেখতে পাচ্ছেন 2 নাম্বারটা আপনাদের চারটা বাট কীরকম ধার বাট আছে, সেই চারটা বাটাকে ধার বাট দেখাই দেয় আপনাদের। চারটা বাটে একটু টানতে দেখাই দেন, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এদিকে আসো।
এই সাইডে একটু আসেন, গরুর এই সাইডে চারটে বাট ধার বাট দেখানো হচ্ছে,
ধরা লাগবে পানা।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। অনেকেই লাভঝাপ পারতেছে, অনেকে বলতে পারে হয়তো গরুর ই আছে, শান্তশিষ্ট হবে তো নাকি?
জি জি, শান্ত শিষ্ট হবে।
আচ্ছা, মাসি বাইরে মাসি লাগছে, তারপরেও দর্শকদের দেখাই দিচ্ছি আমরা দুইটা গাভী সুন্দরভাবে শান্তশিষ্ট আছে কিনা দেখাই দিচ্ছি।
জি জি, বাচ্চারা একটু টান দাও। দেখেন এই পাশে এ দেখেন প্রথম বিয়ান হিসাবে কি বানে দেখেন ভাই, দেখেন
চারটা দেখাই দেন। জি মাশাআল্লাহ। হ্যাঁ, আর একটা দেন, আর একটা দেন,
খালি টানবে। হ্যাঁ এ দেখেন
হ্যাঁ আর একটা দেন, 3 নাম্বার দেন, হ্যাঁ 3 নাম্বার, হ্যাঁ 4 নাম্বারটা দেন।
2 নম্বর হয়েছে যে 3 নম্বর। এসব গরু দুইখান দাঁত প্রথম বিয়ান হিসাবে দেখান যে কি শান্তশিষ্ট। হ্যাঁ যে 4 নম্বরটা, হ্যাঁ এ দেখেন খালি টানবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম গ্যারান্টি।
জি
আচ্ছা, দাম চাইছেন 2,85,000 টাকায় 24 লিটার দুধ।
80,000। জি জি, এ দেখেন, দেখান যে কোনো লাভই কম্বল নাই। হ্যাঁ মাজারা দেখান যে দুই দাঁতের গরু, হ্যাঁ মাজারা কি ভারী।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা বাচ্চা দেখবে, গাভী দেখবে, দেখে শুনে নিতে পারবে।
বাচ্চাটা কোন দিক উড়ান পাল বাচ্চাটা বাদ দেখে কোনো।
আচ্ছা, তাহলে কি আজকে এই দুইটা গরুই দেখাবেন না আরো গরু আছে?
আজকে শুধু দুইটাই থাকবে, আরো প্রেগনেন্ট আছে তো এগুলো দেখালাম না প্রতিবেদনে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ পলাশ আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটার অবস্থান।
জি
আমার কাছে যে কোনো সময় আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।